আচ্ছা, এই অঙ্কটা দেখ, A B square X square.
আরে এটা তো বহুত সোজা।
आप भी ठीक करके देता हूँ।
এই দেখ, X square minus B square X minus B, এই দেখ করে দেখাচ্ছি।
হ্যাঁ, হুম হুম,
দেখ করছি চাকরির জন্য
করা তো হয়নি, যাবো তাহলে কালকে আমি।
করে নিবি।
হুম হুম, সবাই মিলে যাবো, দেখি কি হয়।
কিরে, তোরা এখানে কি করছিস?
হুম, A square B square.
পড়াশোনা করছিস?
হ্যাঁ
পড়াশোনা করছিস কিসের জন্য? এসএসসি পরীক্ষা দিবি নাকি সরকারি পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো পড়াশোনা করছি, ডিস্টার্ব করো না।
তাই পড়ছিস? এই আমাকেও নিবি রে, আমিও পড়বো তোদের সাথে, আমাকে নিবি?
না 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 না, হবে না, হবে না, হবে না, আমরা তিনজন যাবো, আমরা
হবে না, হবে না, যা
ও আচ্ছা, তোরা পড়বি, পরীক্ষায় পাস করবি, আমি নিলে কি আমি পাস করে যাবো?
হবে না।
হ্যাঁ, ওইরকম ভাবা কিন্তু ঠিক নয়। দেখ একটা কথা বলি, আমি যদি একটা ডাং ভাঙার চেষ্টা করি সহজেই ভেঙে ফেলবো, কিন্তু যখন একসাথে এতগুলো ডাং দিয়ে আমি ভাঙতে যাব কিন্তু ভাঙতেই পারবো না আমরা, বুঝতে পারছিস? তার মানে কি, তোরা যদি একা একা পড়াশোনা করিস পরীক্ষায় জন্মেও পাস করতে পারবি না, কিন্তু সবাই যখন মিলে একসাথে পরীক্ষা করবি, গ্রুপ ডিসকাস করবি, তত জিনিস তোদের মনে থাকবে, তত তোরা পরীক্ষায় গিয়ে ভালো পারবি আর পরীক্ষায় পাস করবি, বুঝতে পারছিস?
बात तो सही है।
তাহলে কি আমি বসবো পড়তে পরীক্ষায়? নিবি আমাকে?
তুই চলে আয়, চলে আয়, তুই চলে আয়, বসে পড়।
কি বলছে? ঠিকই বলছে। চলো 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 চলো, এখানে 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 বস বস বস।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে, এই যে।
এইটা দেখ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমাদের টেকা।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
कौन है ये लोग? कहां से आते हैं ये?